করে দাও, ওইসে যাও।
হয়েছে, আসো। তোমার হাতে খেলার গেলে এগুলো আর বাইতে নেওয়া লাগবো না আমাকে।
হ্যাঁ, হাতে বাড়তে আর নোয়া লেবে না।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের জমির যে ভুট্টা সেগুলো উঠাইতে আসছি, কারণ এগুলা সব পাইকে গেছে। এই যে এখান থেকে একবার ওই মাথা পর্যন্ত।
এ মুরে ভালো হয় না, বেশি মুরে ভালো
এমরা তো শুরুতেই পাতলা হয়ে গেছিল।
ভাঙ্গেও না ইয়া।
তুমি সাবধানে, তোমার নিচে নামা দরকার নেই।
আর তার সামনে ভুট্টা ছিঁড়ি গে আইছি দুই এক কাল নেই।
না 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 না, হুম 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 হুম, দেখতে আসছো সেটার বাবা আলাদা। এই অবস্থা তোমার কাজ করা লাগবে না। কেমন হয়েছে ফলন এমনি?
এমনি ভুট্টা বড় বড় হয়েছে, কিন্তু এলো মনে করছেন গাছ পাতলা। এই এমনি আরো ঝামেলা হবে, আন ছালান ছালার মধ্যে ঢুকা।
না, ভুট্টা ভালো হয় নাই। কেমনে বুঝতে, কেমনে কইতেছো ভুট্টা ভালো হয়েছে? হেত, এত পাতলা হিসাবে আরো বড় বড় হওয়া উচিত ছিল।
এই সাইডের তো বেশি হয় না, ওই জন দিয়ে দেখো কলা তো ভালোই।
ভুট্টা ভালো হয় নাই, ভালো হয় নাই। না, একবারে ছোট, কোনো একটা ভুল হয়েছে। ও এইদিকে তো আবার বড় আছে।
এই যে মুড়ে ভালোই।
এই যে এগুলা ঠিক আছে।
এ ayat করে ayat
এ কই গেলা? শিয়ালে ধরবে কিন্তু।
এদিকে আসো, আবার এদিকে গেছে কেন?
এগুলা ঠিক আছে, এরকম হইলে
এরকমই বেশিরভাগ দেখুন ছেঁড়ার পরে বুঝলো না, ছেঁড়ার পরে ওই মাথায় ওই ছালি না, ওই মাথায় ভাঙ্গে এলো ই বুনবার চাইছিলাম সবজি।
হ্যাঁ, কিন্তু ওই মাথায় তাহলে একেবারে খারাপ হয়েছে, ঠিক আছে না? তো এটার চাইতে এই যে এই পাশের এই অংশটুকু আরও 10-15 দিন পরে লাগানো হয়েছে। তো এইগুলা গাছগুলা দেখেন কত সুন্দর বড় বড় হয়েছে, ফলও বড় বড়। আশা করতেছি এটার ফলন ভালো পাবো। এগুলো এখনো সবুজ আছে। আর যারা জানেন না তাদেরকে বলি, ভুট্টা গাছের কোনো অংশ ফেলনা না। কিভাবে বলি, ভুট্টাটা যখন লাগানো হয়, লাগানোর পরে যখন এখানে বাদি চলে আসে, হালকা ম্যাচিওর হয়, তখন এই নিচের যে অংশের যে পাতা, এগুলো এরকম আলাদা আলাদা করে ছিঁড়ে নিয়ে গরুরে খাওয়ানো যায়, মানে এই বাদির নিচের পাতাগুলা। এরপরে যখন বাদিটা আর একটু ম্যাচিওর হয়, তখন এই যে গাছের যে আগা মাথা, ঠিক আছে,
এই যে এই ক্ষেতের হইলো আগা ডিনে আগে কাটা হয়েছে, বুঝছো না?
এই দেখেন, এই যে এখানে একটা আস্ত ভুট্টা গাছ এখন অবশিষ্ট আছে। আমরা কি করছি, এই উপর থেকে যে এই মাথা এরকম করে ভাঙ্গে বা কাইটে নিয়ে গরু রেখা হয়েছি। তাহলে গরু নিচের পাতাও খাইলো, উপরের পাতাও খাইলো, মানে গরুর খাবার হয়ে গেল। এখন বাকি থাকে হলো ভুট্টা আর ভুট্টার গাছ। এই যে কয়েকদিন পরে আমরা এই ভুট্টাগুলো ছিঁড়ে নিব। নেওয়ার পরে এই যে ভুট্টার যে কাণ্ড, এটা খুব ভালো জ্বালানি, ঠিক আছে, মানে একদম খড়ির মতো চলে, সেটারও কিন্তু দাম আছে। আবার এই ভুট্টা ছাড়ানোর পরে ভিতরে যে আপনার ই আছে, এইগুলো তো পেকে গেছে, সেটাও জ্বালানি। তাই দেখেন কি পরিমাণ অর্থকারী ফসল ভুট্টা। আর ভুট্টারও কিন্তু দাম সেই ধানের দামের মতো কাছাকাছি। হ্যাঁ, প্রায় এই মুহূর্তে তো 1100 টাকা করে আছে, কিন্তু আর কিছুদিন পরে এটা 1300-1400 টাকা করে হবে। আসো আসো আসো, বাসায় যাবো, এই তো চলে যাবো, একটু দাঁড়াও তাহলে, বসো ওখানে, তুমি থাকো। শম্পা তুমি একটু যে আয়াতের কাছেই দাঁড়াও। কটা ছিঁড়ছো?
দুইটা।
আর ধরে নাও। তো কেন ভুট্টা লাভজনক সেটা একটু বলি। ভুট্টা হচ্ছে শতাংশে প্রায় 1 মনের মতো উৎপাদন হয়, আর ধান সে জায়গায় আধা মন। তো আধা মন ধানের দাম যদি ধরেন আপনার 700-800 টাকা থাকে, ভুট্টাতে ইজিলি আপনার 1000 1200 1300 এরকম। আর এটাতে পরিশ্রম কম, ভুট্টা একবার লাগানোর পরে খালি পানি দিলেই হয়, তাই না?
ওই যে গেছে গামে। হ্যাঁ, এই যে নিয়ে গেলাম।
আচ্ছা, এরা কি করে?
ওই যে গেছে গামে, আমি গেলাম আর গেলাম। ওনারা পরিষ্কার করতেছে।
জঙ্গল পরিষ্কার করতেছে না? এই যে আমাদের ভুট্টাগুলো ভাঙ্গায় শুকা দেওয়া হয়েছে, যদিও আকাশ মেঘলা। ওই আমরা ভুট্টা ভাঙলাম দেখে কি বৃষ্টি আইব না?
বৃষ্টি আইলেও সমস্যা নাই, আমরা গাছে থেকে হুকি আনছি।
শুকনা না?
হ্যাঁ,
কি পাইছ? ভাঙে খাও। হ্যাঁ শুকনা। ওরা কি ভুট্টা খাইবো না? ভুট্টা খেলে তো খুবই ভালো।
খাইলে পুষ্টি হবো না।
না, ভুট্টা খাওয়ান শিখান লাগবো আসলে। এই যে খাই তো, আস্ত ভুট্টা তো খাই।
খাইবই তো।
তাহলে এখন থেকে না ভুট্টা দিস,
ভুট্টা কিনে
ভাঙা লাগবো কে আস্তই না খায়।
বেচালাম
বেশ সময় তো এত ভুট্টা তো রাখুন না, কিন্তু কিছু রাখা লাগবো।
পরে থেকে না হবো, বোঝো নাই, এত ভুট্টা রেখে লাভ আছে না।
ঠোকর দিব, ঠোকর দিব, তোমাকে ঠোকর দিব, এদিকে আসো। কই নিয়ে যাও? এ তারাই দিচ্ছ কেন? খাইতে দাও। আসো তুমি আসো। ভুট্টা খাক, ভুট্টা খাক, ভুট্টা ওদের জন্য, খেতে দাও। আসো আসো, তুমি এদিকে আসো। যাও তুমি কাজ করো, ওই যে ভুট্টার ওখানে তুমি কাজ করো, আটি বাসো যাও। ওই যে আটি বাসো, ওই যে আম্মু বাসতেছে তোমার।
আলাদা থাক না, ওই যে টাকা টুকা দিয়ে, নাহলে তুমি অন্য
খাবে না ওরা, ওখান থেকে খাবে।
আজকে উঠলে আর আজকে না মানে ও। হ্যাঁ, এটা ভইরা রাখতে হবে, না হলে বৃষ্টিতে ভিজে যাবে। গোটা শুকাইলে পায় এই কথা কয়, ঝনঝন ঝনঝন করে।
বৃষ্টি আইফো ভেঙে চলে যায়। তখন মাথা কি একবারে গেছে না? যে বৃষ্টি আইতেছে দেখতেছ, এই যা দিতেছ না বাইসা যাবে না এক মিনিটের মধ্যে, ভাঙতে ভাঙতে আইফো। তাহলে একটু বৃষ্টি পরেই করতি, ওগুলা ভালো করে দিয়ে ঢেকে থু, টেম্পার থাকবো বৃষ্টিতে। হ্যাঁ,
উপরে পানি পড়লে পানি এমনি চটকে যাবো সাইডে।
তাহলে যে বৃষ্টি এলে সাথে সাথে ঢাকার ব্যবস্থা করিস। যা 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 যা। হয়েছে, আসো। তোমার হাতে খেলবার গেলে এগুলো আর বাইতে নেওয়া লাগবো না আমাকে।
হয়েছে যাও। হ্যাঁ বাড়িতে আর নোয়া লেব না, হরো হরো।
এই নাও,
কেন?
সরো, ayat ayat বাইরে আসো, আম্মি বাইরে আসো।
ময়লা দেবো।
মনে হইতেছে ভয়াবহ একটা বৃষ্টি হবে। পশ্চিম আকাশে একবার অন্ধকার, আর ইদানিংকালের যতগুলা বৃষ্টি হইতেছে সব পশ্চিম সাইড থেকে। তো যাই হোক, ফাইনালি আমার ভুট্টাগুলা ওইরকম কোনো ঝামেলা ছাড়াই নিতে পারছি, এটা হলো আসল কথা। তো বিল্ডিংয়ে আপাতত এই যে স্টোর রুম হচ্ছে।